রথযাত্রার এই বিশেষ দিনে তোমাদেরকে শ্রীআঙ্গন ঘুরিয়ে দেখাবো এবং গৌরের মুখে ভাতের কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো।
সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ফরিদপুর আঙিনায় চলে আসলাম, আর আজকে হচ্ছে আমার কাকাতো ভাই গৌরের মুখে ভাত। তো
শ্রীঅঙ্গনের প্রত্যেক দিনের দৃশ্যর তুলনায় এই রথযাত্রার দিনের বিশেষ মুহূর্ত এই জন্যই, কারণ রথ এইখানে প্রদর্শিত হচ্ছে, আবার এত মানুষের ভিড়। এই রথ দেখতে পাচ্ছ, রথের জগৎপ্রভু এখানে বসে আছে, সাজানো হয়েছে কত সুন্দর করে। তারপরে আমার মা না দিদিমা, আমার বোন, কাকি, তারপরে পাশে পাশে ঠাকুমা, কাকাতো বোন সবাই এইখানে আর কি প্রণাম করতেছিল। তো চালতা গাছের ওইখানেও। আর এই মঠের এই পাশ দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত মানুষের ঢল হয়েছে। আর বেশিরভাগই কিন্তু আজকে অন্নপ্রাশনের জন্য এখানে চলে আসছিল। তো সেজন্য মূলত যার জন্য আসা এখানে, এই যে রথ যাত্রা উপলক্ষেও আসা, প্লাস গৌরের মুখে ভাত। এই হচ্ছে আমার কাকাতো ভাই গৌর, আরেকটা নাম আছে ওর দুর্জয়, তো গৌর নামেই ওকে আমরা ওইভাবেই চিনি। তো যাই হোক, আজকে ওর প্রথম মুখে ভাত, তো সেই জন্য এইখানে হয়তো বা মানত করছিল যে জগৎপ্রভুর আঙিনা থেকেই মুখে ভাত দেয়া হবে। তো সেইখানে এখানে মহাপ্রসাদ নিয়ে আসার পরে, যেহেতু আজকে রথ ছিল, রথের মহাপ্রসাদ দিয়েই ওকে অন্ন মুখে দেয়া হলো। তারপরে যাই হোক, এই বৈষ্ণবদের হাত ধরেই তার মুখে ভাত দেয়া হলো। তো এইভাবেই কাকাতো ভাই গৌরের অন্নপ্রাশনের যাত্রাটা শুরু হলো। ওর এখন থেকে ও ভাত খাইতে পারবে। তো ও এখন আর কি আমরা সাধারণত একটু বয়স্করা যে ধরনের খাবারগুলো খায়, ও এখন সেগুলো খাইতে পারবে। হিন্দু ধর্ম রীতিনীতি অনুযায়ী অনেক বিধান আছে। তো যাই হোক, এটা হচ্ছে অনেক বড় অনুষ্ঠান করে করা হয় নাই, তবে ওর শুধু মুখে ভাত দেওয়ার জন্যই, যাতে ও ভাত খাওয়ার অনুমতিটা আর কীভাবে পায়, এমন একটা ব্যাপার। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ যে গৌর তো মুখে ভাত হইলো। তো তারপরে এখানে আরো অনেক আসছিল এরকম মুখে ভাত দেওয়ার জন্য, অনেকে আসে, কারণ ফরিদপুর এরকম আঙিনাতে অনেকেই মুখে ভাত দিতে এখানে আসে। তো সেরকমভাবেই গৌরেরও এখানে মুখে ভাত দেওয়া হলো। সো তারপরে গৌরের মা অর্থাৎ আমার কাকি ওরে আর কি দুব্বা, তারপরে হচ্ছে এমনিতে মুখে ভাত দেওয়ার জন্য যা করার তো তাই করতেছিল নিয়ম নীতি অনুযায়ী। তো সেই ক্ষেত্রে সবাই যেহেতু গেছে, ফ্যামিলির সবাই, তারপরে আমাদের গ্রামের কিছু তো আশেপাশের সবাই মিলে যাওয়ার পর এইখানে মোটামুটি আর কি আঙিনাতে ঘোরা হইলো। তো সেই ক্ষেত্রে সবাই একটু মজা করতেছিল, তারপরে এমনি গৌরের যে আশীর্বাদ করতেছিল, মানে ফুল দুব্বা ধান দিয়ে জয়ধ্বনি দিয়ে এইখানে কিন্তু ওকে মুখে ভাতের যে প্রক্রিয়াগুলো সেগুলো করা হচ্ছিলো। আর এটা হচ্ছে ওর দাদু, গৌরের দাদু।
তো গৌরের দাদু ওকে কিন্তু কোলে বসে রাখছে। তো আমার মাও হচ্ছে গৌরকে এরকম উলুধ্বনি দিয়েই আশীর্বাদ করতেছিল। তো যাই হোক, এই হচ্ছে আশীর্বাদ করতেছিল ওরে ফুলদুব্বা দিয়ে, জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে। তো সেই ক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা বিশেষ প্রক্রিয়া, মানে মুখে ভাতের অন্নপ্রাশনও বলে। তো এই হচ্ছে শুক্রবারের দৃশ্য, মানে রথের দৃশ্য। কারণ রথ যেহেতু একটা শুভ তিথি রথযাত্রা, আর রথ দেখলেই হচ্ছে পুণ্য হয় এমন একটা বিশ্বাস আমাদের হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী আছে। তো এই পুণ্যতিথিতেই গৌরের মুখে ভাতের আয়োজন করা হয়েছে ছোটোখাটোভাবেই এই শ্রীঅঙ্গন প্রাঙ্গণে। তো সেই ক্ষেত্রে আমার মা হচ্ছে এই থালাতে করে খাতা, কলম, গীতা সো আর টাকা ছিল। তো যেটা আর কি দেওয়া হয়, বিশ্বাস করা হয় যে এইখান থেকে ছোটোবেলায় যেটা ধরবে সে সেইভাবেই হবে। তো অনেকে কলম ধরে, অনেকে অনেক কিছু ধরে। যাই হোক, এটা রীতিনীতি অনুযায়ী ধর্ম অনুযায়ী এটা করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে গৌর গীতাও ধরলো, আবার টাকাও ধরছিল। এইটা হচ্ছে রীতিনীতি অনুযায়ী সেটা ঠিক আছে, কিন্তু তারপর ব্যক্তিগতভাবে যতটুকু মনে করি যে একটা মানুষ তখনই সুষ্ঠু বিবেক বুদ্ধি সম্পন্ন হবে যখন সেই মানুষটা ছোটবেলা থেকেই ভালো একটা পরিবেশে এবং ভালো মন মানসিকতার মানুষের সাথে মিশবে, ভালো একটা শিক্ষা দেবে, তখন ওই মানুষটার ওই বিবেক অনুযায়ী সে সভ্য এবং সুশীল মানুষ হিসেবেই প্রতিষ্ঠিত হবে, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি। তো এইটাই হচ্ছে। তো যাই হোক, সবার এই আশীর্বাদ নিয়েই তো নতুন একটা পথ চলায় শুরু হলো। কারণ সে এতদিন হচ্ছে মায়ের দুগ্ধ পান করতো, তো এখন থেকে সে ভাত সাধারণত ভাতের সাথে খাওয়া হয়ে থাকে, তরি তরকারি এগুলো সে খাইতে পারবে, কারণ সে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তাকে এই অনুমতিটা সে পাইছে অথবা দেয়া হয়েছে, এমন একটা বলা যাইতে পারে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছ যে সবাই মিলে এখানে আসছে, আসার পর সবাই আর কি ইয়ে করতেছে। তো এখানে মালসাতে করে যে ভোগটা আনা হয়েছিল এই শ্রীঅঙ্গনের এইখান থেকে। তো আর শ্রীঅঙ্গনের যে পুকুর পাড় দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছিল গাইস, মানে আকাশটা এত নীল আর এত সাদা ছিল, সাদা মেঘ আর নীলে এই আকাশটা অসাধারণ লাগতেছিল। তো দেখ, সব মিলে ভালোই লাগতেছিল। তো আর সত্যি কথা বলতে সবারই অনেক খিদা লাগছিল। সো এই হচ্ছে শ্রীঅঙ্গনে যেহেতু রথযাত্রা ছিল, আর এই জন্য অনেক লোক হয়েছিল দুপুরবেলা। তো দুপুরবেলায় লোক হওয়ার কারণে অনেকেই আর কি এখান থেকে প্রসাদ গ্রহণ করছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।